ডায়মন্ড হারবার রোডে ক্রিক খালের ওপর লালপোল সেতু, ওখানে পান্নালাল সহ সকলে আছে, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি। এছাড়াও বিশেষ করে মালদায় টাঙ্গন নদীর ওপর 5টি সেতু উদ্বোধন করা হলো, যা মালদা ও দক্ষিণ দিনাজপুরের সংযোগকারী গুরুত্বপূর্ণ গাজল বামনগোলা রাস্তায় টাঙ্গন নদীর ওপর বিভিন্ন খাড়ির ওপর 5টা সেতু করে দেওয়া হয়েছে এবং পুরনো 5টা সেতুকে রিপ্লেস করে এটা করা হয়েছে। পুরনোগুলো প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থায় ছিল, গাড়িও যেতে পারতো না, চওড়াও কম ছিল, ফলে মানুষের অসুবিধে হতো। এতে মালদা থেকে শুরু করে পুরো উত্তরবঙ্গ জেলা জুড়ে মানুষের অনেক উন্নয়ন হবে। এখানে মালদার ডিএমএসপি মন্ত্রী তাজমুল হোসেন সহ সকলেই আছেন। সৌরবিদ্যুৎ প্রকল্প বক্রেশ্বর তাপবিদ্যুৎ জলাধার, এটা পশ্চিমবাংলায় প্রথম জলাধারের মধ্যে তাপবিদ্যুৎ প্রকল্প। এটা তো অন্য জলাধারেও আমরা করতে পারি, এটা একটা আইডিয়া, তাতে বিদ্যুতের খরচাটা কম পড়বে, সেই এলাকার মানুষ খরচা কমে বিদ্যুৎটা পাবেন। সিউড়িতে হাইব্রিড জেলা হাসপাতালে খুব উচ্চমানের হাইব্রিড সিসিইউ তৈরি করা হলো, তাতেও 1 কোটি 19 লক্ষ টাকা দেওয়া হয়েছে। ওখানেও সিউড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রবীন সোরেন, বিডিও এবং বিকাশ তো এখানে আছে দেখছি, ওখানে আছে। এছাড়াও ডায়মন্ড হারবারে বসিরহাটে ডায়ালিসিস ইউনিট করা হলো, এখানেও 2 কোটি টাকা খরচ হয়েছে। Thanks to doctor Saptarshi Banerjee, ও অনেক রিকোয়েস্ট করছিল এবং ওখানে ডিএম, এসডিও, বিডিও, সিএমওইচ, বিওএমএইচ সবাই আছেন, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান থেকে শুরু করে সকলে। ওখানে প্রায় 30 লক্ষ মানুষ সুযোগ সুবিধা পাবে। আপনারা জানেন জল স্বপ্ন প্রকল্প হচ্ছে। আগের বারে ইলেকশনের সময়, লোকসভা ইলেকশনের সময় খুব ঢাকঢোল বাজিয়ে প্রচার করা হয়েছিল যে কেন্দ্র দিচ্ছে টাকা, তার টাকা থেকে নাকি হচ্ছে। কিন্তু আপনারা কি জানেন, এর 90% খরচ আমরা দিই, জমি আমরা দিই, টাকা আমরা দিই, মেনটেনেন্স খরচাও আমরা দিই। আর কেন্দ্রের যে 40% দেওয়ার কথা ছিল সেটা এক বছর ধরে দিচ্ছে না, বন্ধ করে দিয়েছে। আমি এমএলএদের মিডিয়ার থ্রুতে রিকোয়েস্ট করব, আমাদের যারা এমএলএ আছে পিএইচইকে তাদের এমএলএ ল্যাড থেকে 10 লাখ টাকা করে দেবে। আমাদের এমপিরা যারা আছে পিএইচই ডিপার্টমেন্টকে থ্রু ডিএম 1 কোটি টাকা করে দেবে এবং আমাদের যে ভাগের টাকাটা আছে সেটা দিয়ে যে কাজ করা যায় সেই কাজ, আর জেলা পরিষদ দেবে 5%, পঞ্চায়েত সমিতিও দেবে 5% সারা বাংলায়। তাহলে ওই টাকাটা জোগাড় করে আমরা যতটা পারবো অনেকটা কাজ এগিয়ে নিয়ে যেতে পারবো। এর একটা ক্যালকুলেশন আমি অনুরোধ করব সিএসকে করার জন্য।